আমার পকেটে কি মাল আছে আমি এখন দেখাবো না উনিশে ডিসেম্বর দেখাবো শুধু আপনারা আসবেন কি হাতটা তুলে দেখান দেব এই জাতি আমাদের সকলের হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে অতএব আমি বলি আমি যদি না থাকি মানুষ এইটাকে অন্য মেসেজ দেবে অকা বিল সম্পর্কে একের পর এক ব্যক্তি বক্তব্য রেখেছেন সিদ্ধকুল্লাহ চৌধুরী সাহেব বলছিলেন বড় বড় মিডিয়ার লোক আসে না বড় বড় মিডিয়ার লোক আসবে না এরা যখন মুসলমানদের পাচার তলায় কামড়ানোর দরকার হবে চাঁটার দরকার হবে তখন এরা আসবে আর এতে আমাদের ভয় কি আছে যার আল্লাহ আছে তার সব আছে যার আল্লাহ আছে তার সব আছে কে এলো কে আসলো কে না আসলো এটা আমাদের কোনো ব্যাপার নাই সিদ্ধিকুল্লা সাহেব আজকে মিটিং দেখেছে সত্যি মানুষ মন প্রাণে সাড়া দিয়েছে জায়গা নেই এখানে আমি রাস্তা দেখছিলাম এর আগেও একটা সভা হবে তিরিশ তারিখেও একটা সভা হবে আমি আপনাদের প্রত্যেকের কাছে বলছি কোয়ার্টার ফাইনাল সেমি ফাইনাল খেলা হোক আমি পীরজাদা তহাসের দিকে একুশে ডিসেম্বর ফাইনাল খেলা খেলবো আপনারা আসবেন ডিসেম্বর 19 ডিসেম্বর আমরা যে করছি করি আমরা ওয়াকফ বিল লোক হবে কি না হবে ইনশাআল্লাহ নিয়ে দেখিয়ে দেবো ফেরस्तानी দেখিয়ে দেবো একটা জিনিস মনে রাখবেন অহংকারকে আল্লাহ পছন্দ করে না অহংকারকে আল্লাহ পছন্দ করে না আমি আজকে এখানে ছোট্ট একটা বার্তা দিয়ে যাই আপনাদের প্রত্যেকের কাছে আপনার এলাকায় যেমন সিদ্ধিকা চৌধুরী সাহেব বললেন এক একটা এলাকায় আপনার সভা করবেন সেই সভাতে আপনার দয়া করে আপনার এলাকার এমএলএ এমপি কে রাখবেন তাদের মতামতটা আমরা জানতে চাই তাদের মতামত আমরা জানতে চাই কে কামড়াতে বলবে আর বিদে আর হ্যাঁ রোজাকে ঝাড়তে বলবে এ না হয় এ না হয় ভারত স্বাধীন হবার পর থেকে আমরা কে হিন্দু কে মুসলমান কে শিখ কে ইসাই জানতাম না এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিজেপি সরকারের একটা ইস্যু মন্দির মসজিদ হিন্দু মুসলমান আমি কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই তুমি যত খেলাই খেলো আমরা ভারতবর্ষের মুসলমান হিন্দু বিশেষ করে বাংলার হিন্দু মুসলমান যে ঐক্য একতা ভাতৃত্ব ভালোবাসা ছিল আছে থাকবে কেউ ফাটল ধরাতে পারবে না আরে তাকবীর नारे তাকবীর জামিয়াত ওই গদি মিডিয়াদের বলে দিচ্ছি ওই গদি মিডিয়া ওই পাঁচ আটা মিডিয়াদের বলে দিচ্ছি তোমরা যতভাবে মনে করো বাংলাদেশকে সামনে নিয়ে এসে এই বাংলা একটা ডাঙালা দাও চক্কর তো করছো তোমরা সাকসেস হবে না হবে না কারণ আমরা সম্প্রীতি হিন্দু সম্প্রীতি মুসলমান এক গদি মিডিয়া শুনে নাও তোমাদের জান্ত কবর দিয়ে দেখিয়ে দেবো আমার বক্তব্য বেশি দেব না যদি আজকে সব খেলা খেলে নি তো হয়েই গেল আমি তকবির দেব সত্যি বলতে আমি বক্তব্য রাখিনি আমি বক্তব্য রাখলে আল্লাহকে সাক্ষী রেখে বলছি ঘামতে আধ ঘন্টা টাইম লাগে আর ঘন্টা টাইম লাগে আমার পকেটে কি মাল আছে আমি এখন দেখাবো না উনিশে ডিসেম্বর দেখাব শুধু আপনারা আসবেন কি হাতটা তুলে দেখান সেই সবাই আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আসার জন্য আমি দাওয়াত করছি আমি কালকে আমাদের অভিভাবক মুসলমানদের অভিভাবক আমাদের মাননীয় ববি হাকিমকে বলেছিলাম উনি হুজুর আমি থাকবো চেষ্টা করব পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করব আমি আপনাদের প্রত্যেকের কাছে একটাই আবাস চাই আমরা অনেক অনেক রকম ধনী দিই আসুন আমরা আল্লাহকে খুশি করার জন্য একবার তোক বি না সকালে উঠে দাঁড়িয়ে পড়ুন দাঁড়িয়ে পড়ুন বসবেন বসবেন না না শোনেন আমি বলবো জয় ইসলাম আমি জয় ইসলাম বলার পরে শেষ করবো তোর আপনারা বলবেন জয় ইসলাম জয় ইসলাম জোরে জয় ইসলাম ইসলাম চই ইসলাম হাম কৃষি সে কেমন তুমি যদি একটা আঙুল দেখাতে বলো আমি দুটো আঙুল দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাআল্লাহ মনে করুনি আমরা ঘুমিয়ে পড়েছি ইন আল্লাহ মা সবেরিন আমরা কেন মাঠেন আমি না জানেন আমরা দেশের আইনকে সম্মান দিই আমরা দেশের আইনকে সম্মান দিই আর যদি আমরা মাঠে নাবি খুঁজে পাওয়া যাবে না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন প্রস্তুত থাকুন উনিশে ডিসেম্বর সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আমি মাইক তুলে দিচ্ছি আপনারা বসেন দোয়া হবে সকলে দরুশ্বরী পড়েন আল্লাহ আলা মোহাম্মদ আলী মোহাম্মদ কমা সাল্লাই তালা ইব্রাহিম আলা আলী ইব্রাহিম

সম্মানিত বন্ধুগণ বাংলায় আজকে একটা ঐতিহাসিক দিন যে আমরা কাঁদে কাঁধ মিলিয়ে জাতির ঐক্য সাধন নিজেদের সমস্যা সমাধানের উদ্দেশ্যে এক জায়গায় জমা হয়েছি এটা আল্লাহ দরবারের লাখো কোটি সুক্রিয়া আলহামদুলিল্লাহ হির্বিল আলমী এখানে দেওবন্দী ভায়েরা পুরপুরার ভাইয়েরা

বসুন পানি লাগবে না চেয়ারটা চেয়ারটা ছড়িয়ে নিয়েছে তো আপনাদের অনুরোধ জানাবো শান্তিপূর্ণভাবে এসেছেন শান্তিপূর্ণভাবে যাবেন বুঝতে পারলেন কেউ কারোর হাত ছাড়বেন না আমাদের সমস্যা বলার অর্থ এই নয় আমরা যেটা তাহসিদ্দিক সাহেব বলেছেন কারণ আমরা ধৈর্য ধারণ করি আইন মেনে চলি কলকাতায় বসবাসকারী ভাইয়েরা তার আমাদের ভাই তাদের সহিষ্ণুতা প্রশংসাযোগ্য বাড়ি গিয়ে আলোচনা চালাবেন রাজ্য জুড়ে আন্দোলন চলবে ইনশাআল্লাহ বুঝতে পারলেন না পারলেন না এবং বেফাস কথা বলবেন না এমন উত্তেজনাকর কথা বলবেন না যার দ্বারাই সমাজের দেশের আমাদের ক্ষতি হয় আমি কথা দায়িত্ব নিয়ে বলছি আমাদের বাদ দিয়ে ভারতবর্ষ চলবে না চলবে না চলবে না পশ্চিম বাংলায় তিনটি খুঁটির মধ্যে মুসলমানরা একটা খুঁটি দুটো খুঁটির টেবিল চার খুঁটির আছে বা তিন খুঁটির আছে তো আমরা হলাম বাংলার খুঁটি নিজের অধিকারটা লক্ষ্য এবং আদায় করার উদ্দেশ্যে আওয়াজগুলো পৌঁছে দেবেন মুখে কারোর বিরুদ্ধে নিন্দামন্দ বলবেন না